বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ একটা দক্ষিণ ভারতীয় স্টাইলের চিকেন করে দেখাচ্ছি। আমার কাছে আছে পাঁচশো গ্রাম, মানে ফাইভ হান্ড্রেড গ্রামস চিকেন। এবার আমি এটা কিভাবে করছি দেখাচ্ছি। প্রথমে আমি এই চিকেনটা বেশি করে ভিনিগার আর রেড চিলি পেস্ট দিয়ে, রেড চিলি পাউডার মানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। এটা কিন্তু আসলে ওদের ওখানে যে লাল যে পাউডারটা, লঙ্কাটা হয় না, যে লাল রং, ওইটা দিয়ে হয়। আমি কাশ্মীরি রেড চিলি দিয়ে করছি, আপনারাও তাই করবেন, কোথায় পাবেন আর সব সময়। এখন আমি বেশি করে, একটু বেশি লাগবে, ভিনিগার দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো যতটা সময় ভেজানো যায়। এখানে আমার ভর্তি করে দু চামচ ভিনিগার, দু টেবিল চামচ ভিনিগার আছে। ভিনিগারটা একটু বেশি যাবে। ভিনিগার না হলে আপনারা লেবুর রস অবশ্যই দিতে পারেন। ভিনিগার দিয়ে আমি বানানোটা দেখেছি বা খেয়েছি বলে আমি দিলাম। দু টেবিল স্পুন আছে এখানে ভিনিগারটা। এবারে আমি এটাকে এ দেবো কাশ্মীরি রেড চিলি। হ্যাঁ, কাশ্মীরি রেড চিলি দিচ্ছি, মানে লাল লঙ্কা রঙের জন্য জাস্ট, এটি হলো আসল কথা। আর দেবো খুব সামান্য নুন, নুনটা বেশি না, নুনটা এখন অল্প, জাস্ট ম্যারিনেট করতে একটু দিতে হবে। তাই এই যে একদম কিন্তু এই যে এই স্পুন, ছোট্ট একটা স্পুনে, হ্যাঁ, একটুখানি নুনের ছিটে। মেইন হলো ওই লাল লঙ্কাটা আর ভিনিগারটা দিয়ে এবার ভালো করে মেখে নেব। নিয়ে এটাকে রেখে একটু পরে আমি এই মিনিট কুড়ি পঁচিশ রাখবো, রাখা যায়, এটা অনেকক্ষণই রাখা যায়। দেখলেন কালারটা কিরম এলো ভিনিগারেতে আর এতে, আর কালার গন্ধটাও কি সুন্দর। একটা কথা, আমি কিন্তু চিকেনটা খুব ভালো ধুয়ে নিয়েছি, একটু ঈষদুষ্ণ গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি। হুম, এই যে এই কালারটা হয়ে গেল ভিনিগার, লঙ্কা, অল্প নুন দিয়ে, ঠিক আছে। এবার এটাকে আমি একটু রেখে দিই, বোঝানো যাচ্ছে। আমার চিকেন একদম পঁচিশ মিনিটের প্রায় তিরিশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার আমি কড়াইতে তেল দেব। তেল গরম হচ্ছে, এই সময় আমি চিকেনগুলো একটুখানি করে হালকা ভেজে ভেজে নেব। আমি সাদা তেলে করছি রান্নাটা, রান্নাটা মূলত সাদা তেল, তিল তেল কটা করে দিচ্ছি। উল্টে পাল্টে একটু ভাজা মতন করে নেব। দারুণ গন্ধ বেরিয়েছে ভিনিগার তো। আপনারা এটা বানাবেন, হ্যাঁ।
আমি এটা একটা দক্ষিণ ভারতীয় পরিবারের কাছে এই রান্নাটা খেয়েছি, খেয়ে ভালো লেগেছে। আমি জিজ্ঞাসা করে রান্নাটা করছি। শুধু লঙ্কাটার তফাৎ, ওদের লঙ্কার অন্য নাম। হালকা কালার পাল্টে গেছে, তুলে নিচ্ছি। এই যে ঠিক এইরকম, হ্যাঁ, একটু কালার পাল্টালেই তুলে নেব। আর একবার দেবো একসাথে, কিন্তু সব দিলে ভালো করে, মানে খুব তেল না দিলে একসাথে দিলে কিন্তু ভালো করে এই ভাজাটা হবে না, তাই না? আমি দু ছিটে দিচ্ছি। আর এক স্টেপ ভাজতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাজা চলছে। আচ্ছা, মুরগি ভেজে তেল কমিয়ে নিয়েছি, ঠিক আছে। এইবারেতে ফোড়ন দিচ্ছি কি কি, এইবারেতে ফোড়ন দিচ্ছি জিরে, বেশ অনেকটা জিরে। এইবার দেব, আমি এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়েছি আমার মাপে, যার যেরকম লাগবে দেবে। কাঁচা লঙ্কা, জিরে কাঁচা লঙ্কা চিকেনে। হ্যাঁ, এইবার দিচ্ছি কারি পাতা। এইবার দেব হিং, প্রায় এক চামচের কাছে, বেশি করে কিন্তু, হ্যাঁ, আবার অতটা না যে তেতো হয়ে যাবে, ততটা লাগবে আর কি আন্দাজ করে। আমি প্রায় এক ছোটো চা চামচের এক চামচের মতন দিয়েছি। দিয়ে এটাকে নাড়বো ফোড়নটা, ফোড়ন ভাজার গন্ধটা একটু বেরোবে। যদি কেউ বেশি তেল পছন্দ করে অবশ্যই তেল দিতে পারে। দুটো বড় পেঁয়াজ, মানে ধরতে গেলে একটা পেল্লায় সাইজের পেঁয়াজ বলা যেতে পারে, মানে দুটো ওই রকম মাঝারির থেকে বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এক ভর্তি চা চামচ আদা বাটা, উবু উবু এক টেবিল স্পুন গার্লিক পেস্ট, রসুন বাটা। ফুল আঁচে এটাকে কষে নেব, একদম কষছি ফুল আঁচে। পেঁয়াজ রং পাল্টাচ্ছে, মানে পেঁয়াজ রসুন আদার রংটা রং পাল্টাচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। একটু তেল ছাড়া হলে শুকনো মশলা দেওয়া আরম্ভ করব। ভালো করে কষবো এটা একদম।
প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন আর বানিয়ে আমায় জানাবেন কেমন লাগলো। এইবার এতে দিয়ে দিচ্ছি একটা গোটা বড় টমেটো পেস্ট। টমেটো পেস্ট না থাকলে দই দেওয়া যাবে, টক দই। টমেটো পেস্টের সাথে এটাকে কষাচ্ছি, টমেটো পেস্টও কষছে এটাতে, একদম একদম কষে সুন্দর হয়ে আসবে। তখন আমি ড্রাই মশ ওই মশলা সব আলাদা দিতে আরম্ভ করব। এই কষানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তেলটা ছেড়ে বেশ সব কিছু একসাথে হয়ে যাবে, গন্ধটা একটা সুন্দর আসবে। মশলা একদম তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি মশলা অন্য মশলা দেওয়া শুরু করছি। এই দিলাম হলুদ, এক চামচ জিরে, এক ভর্তি চামচ করে ধনে, আর দিলাম এক চামচ কাশ্মীর রেড চিলি পাউডার। দিয়ে দেব সামান্য একটু জল। এবারে কষবো, আবার ভালো করে কষবো। আমি জলে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এই কষানোর সময় এই কিশমিশটা দিয়ে দেবো, ভিজিয়ে রেখেছিলাম, তাও প্রায় এক বড় টেবিল স্পুন, মানে আমার এক মুঠ ভর্তি কিশমিশ আর কি। এক বাটি ভর্তি করে তিল, সাদা তিল।
কি পুষ্টিকর না? ওদের তো তিল তেল তিলের ওপর একটা আলাদা একটা মানে কি বলবো ফ্যাসিনেশন আছে। আমাদের বাঙালিদের যেমন রান্না একটু কালো জিরে পড়লে ভালো লাগে, কষে আসছে। এবার অল্প করে আগে একদম মশলা কষে যাচ্ছে, উঠে আসছে কষে। হুম, এবার জল দিয়ে দেবো চিকেন সেদ্ধ হওয়ার মতন। নুন দিচ্ছি, নুন আর কি বলবো, নুন তো যার যার। ঝোলটা ফুটে উঠলে চিকেনটা দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার ধিমি আছে, এটা এবার হবে, নরম হবে, ঠিক আছে? কি সুন্দর কালারটা না? এটা হোক, এবারে মিডিয়াম টু লোয়ে করে দিলাম আঁচটা। চিকেন একদম সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভেতরে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। চাইলে না তেঁতুলকে গুলে একটু গুড়ের সাথে ওটাও দেওয়া যায়, দুটোই চলে। এটা টমেটো কেচাপ দিয়ে দিলাম, একটু টক মিষ্টি টক মিষ্টি হবে তাই। আর দিচ্ছি খুব সামান্য একটু ভিনিগার, হ্যাঁ ঠিক এইটুকু, কিন্তু একদম বেশি না, তাহলে কষে যাবে। এই জাস্ট একটা টাচ, যেরকম আমরা গোলাপ জল টল ছেটাই ঠিক সেই রকম একটুখানি এ দিলাম। দিয়ে এবারে এটাকে নেড়ে দেবো একদম ভালো করে। একটু গ্রেভি থাকবে, কারণ মূলত এই রান্নাটা হচ্ছে মানে ভাতের প্রোডাক্ট, রাইসের প্রোডাক্ট দিয়ে খাওয়ার মূলত ভাত, তারপরে যেসব জিনিসগুলো হয় আর কি চালের।
সুজির উত্তপম দিয়েও ভালো লাগবে। হলো, এইরকম ফর্মে থাকলো গ্রেভিটা। এইবার এটাকে একটা গরম মশলা দেব। আমাদের ওই শুধু এই এলাচ লবঙ্গ দারচিনি নয়, তার সাথে বড় এলাচ, একটুখানি ধনে জিরে, এই সমস্ত কিছু দিয়ে ভাজা একটা, মানে আমি বাজারের কেনা কিনেছি, বাইরে যে পাওয়া যায় যে গরম মশলা, নিজেরা ওটা বানিয়ে নেওয়া যায়। ওই গরম মশলাটা দিয়ে সাজানোটা একটা দেখাচ্ছি। এই যে গরম মশলা দিয়ে দিলাম, গ্যাস দিলাম বন্ধ করে, হ্যাঁ অনেকটা গরম মশলা দিলাম। এটা যে south Indian chicken curry powder হয় ওটাও দেওয়া যায়, ওটাতেও খুব ভালো হয়। দিয়ে এই আমি নেড়ে দিচ্ছি, পুরো একদম কি বলবো, বানিয়ে খেলে বুঝবেন যে জিনিসটা কিরম আসছে, গন্ধটা কীরকম, টেস্ট কীরকম। টকটা কিন্তু নিজেরা ইচ্ছে করলে দিতে পারবেন, এতে কিন্তু তেঁতুল গোলা জল একটু গুড় দিয়ে খুব ভালো যায়। ওইটাও একটা মানে আইটেমের মধ্যে পড়ে। আমার ওগুলো নেই, আমি সহজে ওটা দিয়ে চালিয়ে দিলাম। এইবার এটাকে সাজাচ্ছি। আচ্ছা, এবার যখন পরিবেশন হবে ভাতের জন্য, তখন এই একদম পাতলা সরু আমি দেখিয়ে দিচ্ছি, একদম এরকম জিরি জিরি সরু করে কাটা নারকোল এই রকম নিয়ে, হ্যাঁ এর ওপরে এরকম করে করে ছড়িয়ে দেওয়া। মানে কাঁচা নারকোল আমরা যেরকম খাই না অনেক রেসিপিতে, এই রকম কাঁচা নারকোল, ওরা চিচিঙেতেও কাঁচা নারকোলটা ওটা দেয় গ্রেট করে, এইটায় এরকম একদম পাতলা ছোট ছোট টুকরো করে এরকম অল্প একটু ছড়িয়ে দেওয়া, মানে খাওয়ার সময় মুখে অপূর্ব লাগে। আপনারা এটা কিন্তু অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন, আর প্লিজ আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন, খুব ভালো থাকবেন। আজ আসি, এই যে দেখাচ্ছি, আরও কাছ থেকে দেখিয়ে দিই ভালো করে। বাবা খুব গরম কিন্তু দারুণ, দেখবেন কি সুন্দর নরম হয়ে গেছে, একদম তুলতুলে নরম হয়ে গেছে, খুবই গরম, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখলেন কীরকম একদম ভেঙে আমি একটুখানি মুখে দিয়ে ফু দিয়ে খাই, একটু নারকোল নিচ্ছি। এই খাওয়াটা হচ্ছে আসলে এরকম ভাতের সাথে, বা বললাম না উত্থাপাম যা দিয়ে খুশি খেয়ে এই নিয়ে, ওরা তো ইডলি দিয়েও চালিয়ে দেয়। এই নিলাম, নিয়ে ফু দিয়ে একটু খাই, বড্ড গরম, খেয়ে দেখাচ্ছি কেমন হলো। হুম, ইয়াম্মি, আমার তো দারুণ লাগলো। আপনারা অবশ্যই করে বানিয়ে জানাবেন, হ্যাঁ এই ইয়াম্মি টেস্টি চিকেনের রেসিপিটা কেমন লাগলো। আজ আসি।